নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এই সামনেই দেখতে পাচ্ছেন সফেদা বা চিকু গাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে বিগত যে ভিডিওগুলি আমি ছেড়েছিলাম সেইগুলি একটি বাচ্চা ছেলে ভুলবশত ডিলিট করে ফেলায় আমি অত্যন্ত দুঃখিত। সমস্ত ভিডিও ডিলিট হয়ে যাওয়ার পরেও আপনারা যে আমার সঙ্গে আছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আসি, আমরা যারা ছাদ বাগানিরা আছি তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ছাদ বাগানে এরকম একটি চিকু গাছ আপনারা বাগানে অবশ্যই রাখতে পারেন, কারণ এরকম একটি 1.5 থেকে 2 বছর বয়সের গাছে মোটামুটি 25 থেকে 30টি ফল ধরে থাকলে তার সৌন্দর্য একটি গাছের ফুল ভর্তি গাছের থেকে কিছু কম নয়। তাই এই চিকু বা সফেদা গাছ আপনারা আপনার বাগানে একটি অবশ্যই রাখতে পারেন। বিশেষত যে টবে, ছাদ বাগানে যে টবে গাছ হয় তাদের মধ্যে এই চিকু বা সফেদা খুব সুন্দর হয় এবং প্রচুর ফল দেয়। সফেদা ফলটি অত্যন্ত সুস্বাদু এবং এটি আমাদের শরীরের ক্ষেত্রেও খুব উপযোগী। বিশেষত বাচ্চা এবং প্রেগনেন্ট মহিলাদের তো খুবই উপকারী। এবার আসি গাছটি আপনি কেমন গাছ লাগাবেন। আমি বলবো আপনি বাগান থেকে, নার্সারি থেকে এখন বিভিন্ন ভ্যারাইটিস চিকু বা সফেদা পাওয়া যাচ্ছে, তার মধ্যে আপনার থাই ভ্যারাইটিস যেটা পাওয়া যাচ্ছে, থাই গোল গ্রাফটিক মাল যেটা পাওয়া যাচ্ছে, সেই গাছটি আপনি সংগ্রহ করবেন। সেই গাছটিতে আপনার ফল একটু তাড়াতাড়ি ধরছে এবং অধিক সংখ্যক ফল আসছে। তাহলে আপনারা চেষ্টা করবেন থাই ভ্যারাইটিস যে গ্রাফটিং গাছ, সেই গাছ নেওয়ার চেষ্টা করবেন।
এবার আসি আপনার 1 থেকে 1.5 ফুট হাইটের যে গাছ আপনারা সংগ্রহ করবেন, সেই গাছটি প্রথম কেমন পাত্রে লাগাবেন। প্রথমে বড় পাত্রে লাগাবেন না, কারণ বড় পাত্রে লাগালে গাছটি যত্ন করতে আপনার অসুবিধা হবে, খাবার হয়তো বেশি হয়ে যেতে পারে, তার ফলে গাছটি ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথমে 1 থেকে 1.5 ফুট হাইটের যদি গাছ হয়, সেক্ষেত্রে আমি বলবো ম্যাক্সিমাম 8 থেকে 10 ইঞ্চি টবে পাত্রে লাগাবেন। তারপর গাছের হাইট অনুযায়ী পাত্রটিকে চেঞ্জ করবেন। এবার আসি আপনার কেমন ধরনের মাটিতে গাছটিকে প্রতিস্থাপন করবেন। সিম্পল 40% গার্ডেন সয়েল নেবেন, তার সঙ্গে 30% ভার্মি কম্পোস্ট আর 10% আপনার বালি, বিল্ডিং তৈরির যে বালি হয় সেই বালি 80% হয়ে গেল। তার সঙ্গে আপনার 5% শিংকুচি, 5% হাড় গুঁড়া, 5% নিমখোল আর 5% সরিষার খোল। তার সঙ্গে 2 থেকে 2.5 গ্রাম পরিমাণ লাল পটাশ এবং 2 থেকে 2.5 গ্রাম পরিমাণ যে কোনো একটি ফাঙ্গিসাইড, সেটি সাফ পাউডার হতে পারে বা ফ্লেক্স সুপার হতে পারে, ভালোভাবে মিশিয়ে নিয়ে 15 থেকে 20 দিন মাটির মিশ্রণটা রেখে দেবেন। তারপর সেই মিশ্রণে গাছটিকে প্রতিস্থাপন করবেন। দেখবেন গাছটির গ্রোথ কেমন হচ্ছে। আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি ওইভাবেই মাটি প্রস্তুত করে গাছটিকে লাগিয়েছিলাম। গাছটিতে দেখতেই পাচ্ছেন ফল কেমন এসছে। এই গাছটি 1.5 থেকে 2 বছর বয়স, ওই মোটামুটি 1 বছর 7 মাস থেকে 8 মাস বয়স। এখন দেখতেই পাচ্ছেন গাছটিতে কেমন পরিমাণ ফল ধরেছে। শুধু ফল এখনই 25 থেকে 30টা ফল ধরে আছে। তার মধ্যে আমি কয়েকটা মোটা হয়ে যাওয়ার পর পেরেও নিয়েছি এবং সেই ফল আমি টেস্ট করেছি, খুবই সুস্বাদু। ছাদ বাগানে যারা নতুন চিকু গাছ লাগাবেন বা যারা লাগিয়েছেন, তাদের অনেকেরই যারা লাগিয়েছেন তারা অনেকেই বলে যে চিকু গাছে ফুল আসে কিন্তু ফল আসছে না। সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা অনুসারে আমি একটি কথা খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি, সেটা ভালোভাবে শুনুন। গাছ 1-1.5 ফুট হাইটের গাছ আমি নার্সারি থেকে কালেকশন করে এনে লাগালেন এবং সেই গাছটিকে খুব ভালোভাবে যত্ন পরিচর্যা করলেন, সেই গাছটিতে ফুল আসবে, কিন্তু ফল আপনি যতই যত্ন করেন এক থেকে দুটির বেশি ফল আপনি সেই গাছটিতে টেকাইতে পারবেন না। এটাই বাস্তব। গাছটির বয়স 1 থেকে 2 বছর, 1.5 থেকে 2 বছর না হওয়া পর্যন্ত কিন্তু গাছটিতে ফলের সংখ্যা বৃদ্ধি পাবে না। হয়তো একটা দুটো ফল অবশ্যই থাকবে যত্ন পরিচর্যা করলে। তাই গাছটি প্রতিস্থাপন করার পরই আশায় বুক বাঁধবেন না যে গাছটিতে আমার এক গাছ ফল ধরে থাকবে। অবশ্যই কিছু গাছ তো ব্যতিক্রম থাকেই, সেটা ছেড়ে দিলাম, সেটা হয়তো খুবই কম। এবার আসি গাছটির রোগবালাই সম্পর্কে কিছু তথ্য। গাছটিতে সাধারণত তিনটি রোগের আক্রমণ হয়, তবে তুলনামূলকভাবে অন্যান্য গাছের থেকে রোগ এর অনেক কম। কিন্তু তিনটি যে রোগের আক্রমণ হয় তার তুলনা মোটামুটি অন্যান্য যে ফল গাছ বাগানে লাগান সেই তুলনায় অনেকই কম, অনেক কম। কী কী রোগ হয়? এক নাম্বার যে দই পোকার আক্রমণ হয়, দেখবেন এই সামনে যেখানে ফুল আসে এই ফুলের সামনে এখানে দই পোকার আক্রমণ হয়, যার ফলে এই ফলের গোড়ার দিকটা কালো হয়ে যায় এবং এই দই পোকাগুলিকে খাওয়ার জন্য আবার পিঁপড়ের আক্রমণ হয়, পিঁপড়ে এই ফলকে ফুটো করে দিতে পারে। তাই দই পোকার আক্রমণ হলে যে কোনো একটি কীটনাশক, যে কোনো বাজারে যে কোনো কীটনাশক স্প্রে করে দেবেন, এই দই পোকা কিন্তু ছেড়ে যাবে। স্পেশাল কি কীটনাশক স্প্রে করবেন সেটা আমি এখন বলবো না, সেটা পরে একটি আলাদাভাবে ভিডিও করে আমি সেগুলিকে বলে দেবো। আর হয় সাদামাছির আক্রমণ। সাদামাছির আক্রমণ আপনার এই পাতার উল্টো দিকে দেখবেন সাদা সাদা পোকা লেগে থাকবে, এক ধরনের খুবই ক্ষুদ্র পোকা, যেখানে আপনি হাত দিলে উড়ে উড়ে পালাবে। সেরকম পোকার আক্রমণ হলেও আপনার বাজারে থেকে যে কোনো একটি কীটনাশক এনে আপনি স্প্রে করে দেবেন, সাদামাছির আক্রমণের হাত থেকে অবশ্যই বেঁচে যাবে গাছটি। আপনার শুধু লক্ষ্য রাখতে হবে যে আক্রমণটা হয়েছে কি না, কারণ এই পোকাগুলিকে তাড়ানো খুবই সহজ, সেটা সাদামাছি হোক বা দই পোকা, হোক। আর একটি পোকার আক্রমণ হয়, যেটা দেখবেন এই পাতা ছিদ্রকারী পোকা দুটি পাতা এইভাবে জয়েন লাগিয়ে দিয়েছে এবং সেই পাতা আস্তে আস্তে ফুটো হয়ে যাচ্ছে এবং ভেতরে ডিম পাড়ছে। এইভাবে জয়েন্ট লেগে থাকবে, সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। এই গাছের যে আক্রমণ তিনটি হয় পোকার, সেই পোকা তিনটিকে তাড়ানো খুবই সহজ। তাহলে কী কী পোকার আক্রমণ হয়? মাছি পোকার আক্রমণ হয়, দই পোকার আক্রমণ হয় এবং একটি পাতা ছিদ্রকারী পোকার আক্রমণ হয়। তিনটি পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য যে কোনো একটি কীটনাশক বাজার থেকে আনবেন, সেই কীটনাশকটা স্প্রে করে দেবেন, আপনি গাছটিকে বাঁচিয়ে ফেলবেন। এটা খুবই সহজ এই গাছটিকে যত্ন করা। এবার আসি, গাছটি প্রতিস্থাপন করলেন, তারপর তার রোগবালাই সম্পর্কে সচেতন হলেন। এবার গাছটিকে কী খাবার প্রদান করবেন, যে খাবার প্রদান করার ফল গাছটিতে অধিক পরিমাণ ফল ফুল আসবে সেই সম্পর্কে কী খাবার প্রদান করবেন, এটা কি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো 1.5 থেকে 2 মাস অন্তর 8 ইঞ্চি টবের ক্ষেত্রে ম্যাক্সিমাম 2 চামচ মিশ্রিত সার প্রদান করবেন। সেই মিশ্রিত সারে কি থাকবে? সেই মিশ্রিত সারে আপনার থাকবে 25% শিংকুচি, 25% হাড় গুঁড়ো, 25% নিমখোল এবং 25% সরিষার খোল। তার সঙ্গে আপনার 2.5 গ্রাম লাল পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। পটাশটা কিন্তু অবশ্যই দেবেন। এই পটাশটি ফুল আনতে খুবই সাহায্য করে এবং যদি পারেন সেই মিশ্রণে 1 চিমটে বোরন ভালোভাবে মিশিয়ে দেবেন। এই মিশ্রণটা আপনি রেডি রাখবেন এবং গাছটিকে 1.5 থেকে 2 মাস অন্তর প্রদান করবেন। আপনি গাছটার গ্রোথ এবং গাছটিতে কেমন ফুল হচ্ছে এবং ফল হচ্ছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকেরই যে বললাম বলে যে গাছটিতে ফুল আসছে ফল আসছে না, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনি যদি এইভাবে যত্ন পরিচর্যা করেন তাহলে ফুল ফল আসবে অবশ্যই, আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু অবশ্যই গাছটি কিন্তু গ্রাফটিং হতে হবে এবং গাছটি জাত নির্বাচন ভালো হতে হবে। এই তাড়াতাড়ি ফল বা ফুল আসার এই তথ্যটি কিন্তু বিচনের গাছের ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং গাছটি অধিক সূর্যালোক পছন্দ করে, তাই যে জায়গায় আপনার মোটামুটি 6 থেকে 7 ঘন্টা দিনে রৌদ্র থাকে, সেই সব জায়গায় গাছটিকে রাখবেন। দেখবেন গাছে ফল ফুল কেমন আসছে, আপনারাই অবাক হয়ে যাবেন এইভাবে যত্ন পরিচর্যা করলে। এবং এই গাছটিতে আমি বললাম রোগবালাই খুবই কম হয়, কিন্তু তবুও আমি কিন্তু ব্যক্তিগতভাবে মোটামুটি 3 মাস অন্তর যে কোনো একটি অনুখাদ্য যেমন মিরাকুলান এবং তার সঙ্গে যে কোনো একটি কীটনাশক ফাঙ্গিসাইড যেমন ফ্লেক্সোপার বা সাফ পাউডার ভালোভাবে মিশিয়ে স্প্রে করি। কেমন পরিমাণ মিশিয়ে স্প্রে করি? মিরাকুলান 1 লিটার জলে 2 থেকে 2.5 ml এবং ফাঙ্গিসাইডটা 2 থেকে 2.5 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে সেই মিশ্রণটাকে 3 মাস অন্তর কিন্তু গাছটিতে আমি স্প্রে করি এবং গাছটি গ্রোথ, রোগবালাই আমার কিন্তু এখন কিচ্ছু নেই এবং গাছটিতে এখনও মোটামুটি 25 থেকে 30টা ফল ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ফুল তো কি বলবো অসংখ্য। আর একটি তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, ফুল থেকে অধিক পরিমাণ ফল আনতে এটি খুব সাহায্য করে। এই চিকু বা সফেদা গাছের ফুলগুলি খুবই ছোট্ট, ফোটার পরেও মুখটা খুবই ছোট্ট থাকে, তাই কীটপতঙ্গরা ঠিকঠাক পরাগায়ন করতে পারে না। তাই আপনি যদি হ্যান্ড পলিনেশনটা করে দেন ঠিকঠাক করে, তাহলে এদের খুবই সুবিধা হয়। কীভাবে করবেন দেখুন, সামনেই আপনি দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু অবশ্যই এখনও ফোটে নাই, কিন্তু আজকেই ফুটবে। আমি খুব সকালে এই ভিডিওটা করছি, একটু পরে হয়তো ফুটে যাবে। কীভাবে পরাগায়নটা করবেন? কিচ্ছু না, এই দুটো আঙুলে এইভাবে চিপে ধরবেন এবং জাস্ট কোচ চুলে দেবেন, যাকে বাংলা ভাষায় বলে কোচ চুলে দেওয়া। হ্যাঁ, একবার বাঁ দিকে একবার ডান দিকে, তাহলেই এই ফুলটিতে পরাগায়ন হয়ে যাবে এবং এই ফুলে ফল হওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। গাছটি যেহেতু অধিক রোদ পছন্দ করে, তাই গাছটিতে জল আপনারা ঠিকঠাক দেখে দেবেন, কারণ এই গাছটি জল অধিক পরিমাণও ঠিক পছন্দ করে না, কারণ গোড়ায় জল দাঁড়িয়ে থাকলে হবে না। কিন্তু কম হলেও এই গাছের ফুলগুলি ঝরে যেতে পারে এবং ফল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই জলটা একটু দেখে দেবেন। আমি যেভাবে মাটি রেডি করতে বললাম এবং প্রতিস্থাপন করতে বললাম, সেইভাবে যদি মাটি রেডি করে গাছটিকে প্রতিস্থাপন করেন, তাহলে গোড়ায় জল দেওয়ার পরে আমি 100% নিশ্চিত গোড়ায় জল কখনোই দাঁড়াবে না। অবশ্যই পাত্রটা 2-3টে ছিদ্র বেশি করবেন।
আশা করছি এই চিকু বা সফেদা গাছ সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি উপকৃত হবেন। আরও অনেক তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং যে সমস্ত ভিডিও ডিলিট হয়ে গিয়েছে সেই সব ভিডিও আমি আস্তে আস্তে আবার ছাড়ব। আপনারা আমার সঙ্গে থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।